কই টিভির রিমোটটা কই? টিভির রিমোটটা খুঁজে পাইতেছি না। বাবা, টিভির রিমোট আমার কাছে। কি রিমোট তোর কাছে? তুই খালি স্বাধীন টিভিতে কার্টুন দেখোস না? আব্বু, টিভির রিমোটটা একটু দাও তো, আমি কার্টুন দেখবো। এই নাও মা টিভির রিমোট, তুমি টিভিতে কার্টুন দেখো। Thank you আব্বু। বাবা বাবা, এই কঠিন অঙ্কটা পারতেছি না, অঙ্কটা একটু বুঝে দাও তো। কি তুই এই সহজ অঙ্কটাও পারোস না? এই আব্বু আব্বু, টু প্লাস টু সমান সমান কত? কি মা, টু প্লাস টু কত? Two plus two four. Thank you আব্বু। ওর সাতটা বাজে বাসায় ঢোকার কথা, এখন সাতটা এক বাজে, ও এখনো বাসায় ঢোকে নাই। কি রে? আব্বু সরি আব্বু, এক মিনিট দেরি হয়ে গেছে। তুই পাক্কা এক মিনিট এক সেকেন্ড পর বাসায় ঢুকছিস। ও মারে। বাবা, আমার বাসা আসতে একটু দেরি হয়ে গেছে। কি মা, তোমার সাতটা বাজে বাসায় ঢোকার কথা ছিল, তুমি একটা বাজে বাসায় আইছো। কোনো সমস্যা নাই, টেবিলে ভাত রাখা আছে, ভাত খাই ঘুমাই যাও। Thank you বাবা।